গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে হলো সোমবার আর এখন বাজে সকাল ওই আটটা নটা মতন বাজে মনে হয়। তা আমি এখন থেকে আমার ব্লগটা শুরু করছি, তোমরা সবাই আমার ভিডিওটা দেখতে থাকো। এদিকে দেখো সকাল সকাল আজকে চা টা খাওয়া সব হয়ে গেছে, তোমাদের আর দেখায়নি। এদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম দেখেছো, আর ডিম সেদ্ধ এক সাইডে বসিয়ে দিয়েছি, মেয়ে পড়তে গেছে এসে খাবে। আর এদিকে ডালও বসিয়ে দিয়েছি একসাথে, মুসুরির ডাল। এদিকে ভাত ফুটছে আর এদিকে ডিম সিদ্ধটা হয়ে গেছে। তো মেয়ে তাড়াহুড়ো করে করছে যে মেয়ে এসে তাড়াতাড়ি ভাত খাবে, মেয়ে পড়তে গেছে সাড়ে সাতটার সময়, তার জন্য। আর চাটা খাওয়া তোমাদের আজকে আর দেখানো হয়নি। এদিকে দেখো ভাত হয়ে গেছে, আর ওদিকে ডালটা সিদ্ধ প্রায় অর্ধেক হয়ে এসছে, আর ডিমটাও সিদ্ধ হয়ে গেছে। ডালটা সোমবার দেবো, পেঁয়াজ সোমবার দিয়ে ডালটা রান্না করবো আজকে। আর মেয়ে ওই ডাল আর ডিম সিদ্ধ দিয়ে খুব ভালোভাবে সকালবেলা খেয়ে নেবে।
হুম,
আর এদিকে দেখো আমার যা আলুর দম রান্না করবে বলে সব কিছু জোগাড় করে নিয়েছে।
না, তিনটে ছিল পেরে এনেছি।
এদিকে আছে টমেটো, এদিকে আছে লঙ্কা পেস্ট, আদা লঙ্কা পেস্ট, আর এদিকে আলু সিদ্ধ করে রেখে দিয়েছে।
তিনটে ছিল পেরে এনেছি।
আর এদিকে মেয়ে চলে এসেছে স্কুল থেকে, মেয়ের ভাতটা বেড়ে নিয়েছি। দেখো ডাল আর ডিম সিদ্ধ দিয়ে ওকে খাইয়ে দেবো। আর খাওয়া দাওয়ার পর এই যে এদিকে আটা নিয়ে নিয়েছে মা, দিদাকে আবার গোলা রুটি করে দেবে, দিদা তো ভাত খায় না সকালে, তার জন্য। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো তোমাদের কি দেখাচ্ছে, ওই যে গাড়ি দেখতে পাচ্ছ, আমার বর কাজ করছে, আমার বর গাড়িরই কাজ করে, ওখানে গাড়ি সার্ভিসিং করছে, তাই তোমাদের একটু দেখালাম। এদিকে দেখো মেয়ের ভাত নিয়ে বসে পড়েছে, মেয়ে তো আমাকে খাওয়াতেই দেবে না, আমার হাত সরিয়ে দিচ্ছে, নিজে নিজে খাবে আজকে।
বাবু হয়ে বস,
আমি বললাম খা তাহলে, নিজে নিজে খাবে তাই।
তাড়াতাড়ি খেয়ে নাও করে।
আর তো তোমরা আমার ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
চটকে মেখে দিই শোনা, এরকম থাকবে আস্তে আস্তে।
সকালবেলা তো দিনটা শুরু করলাম, দেখি সকাল থেকে কি তোমাদের দেখাতে পারি।
তাড়াতাড়ি খা, ভালো হয়ে গেল, এগারোটা হয়ে গেল। ডিমটাও খা।
আর আজকে আর দেখো তোমাদের যে তখন যে আম দুটো দেখালাম না, ওই দেখো মেয়ে ছোলা অর্ধেক দিয়েছি, ছোলা অর্ধেক খায়নি রেখে দিয়েছে। তোমাদের যে আম দুটো দেখালাম গাছের, আজকে একটা কেটেছি। আমি বেশিরভাগ আম খাই না, আজকে একটা ইচ্ছে হলো কাটলাম যে খাই দেখি, ভালোই মিষ্টি। আর আমাদের গাছের আম, পেরে পুরো গাছ পাকা আম, পেরে রেখে দিয়েছে, কাঁচা পেকে গেছে ঘরে বসে, কিন্তু খেতে দারুণ টেস্ট। আর এদিকে দেখো কালকে ফ্রায়েড রাইস ছিল, আর ওই যে আলুর দম করছে ওটা দিয়ে খাবে সকালে। আর এই যে বর বাড়ি চলে এসেছে কাজ থেকে, ওকে খেতে দিয়ে দিয়েছে, এই যে বেড়ে নিয়েছে ওর থালা একটা ডিম সিদ্ধ, আর এই যে আলুর দম দিয়ে দিচ্ছে, ও খেয়ে নেবে, তাড়াহুড়ো করছে খাওয়ার জন্য। আমি ভিডিওটা করছি তার জন্য বলছে তাড়াহুড়ো, তাড়াতাড়ি দাও তাড়াতাড়ি দাও। এদিকে আলুর দমটাও তোমাদের দেখানো হয়নি যে কেমন হয়েছে দেখতে। আমার যা রান্না করেছে এই যে আলুর দম কেমন হয়েছে জানিও তোমরা দেখতে। আর এদিকে ওকে খেতে দিয়ে দিই, পরে আসছি। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এদিকে দেখো ওর খাওয়ানোর পর বেশ খানিকটা সময় পর আসলাম। এদিকে আমাদের তিনজনের ভাত বেড়ে নিয়েছে, মা, আমার আর জায়ের, তিনজন। এবার খেয়ে নেবো। ফ্রায়েড রাইস খাবো না, কালকে ওই ফ্রায়েড রাইস চালের ভাতই ছিল, সেটা দিয়ে আলুর দম দিয়ে খেয়ে নেবো। আলুর দমটা প্রচণ্ড ঝাল হয়েছে, খাওয়াই যাচ্ছিলো না। খাওয়া দাওয়া করে নিই, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
হ্যাঁ দেখো, কালকে মেয়ে ফাদার্স ডে ছিল, বাবাকে সারপ্রাইজ দিয়েছে। তোমাদের ভিডিওটা শেয়ার করা হয়নি, শর্টসে দিয়েছি, তোমরা দেখে নিও। আর এই দেখো, আমি এইটা আজকে ছিঁড়ে ফেলেছে বলে কি কান্না মেয়ের। আর এদিকে দেখো ও রান্নাটা ওদিকে কিছুটা রান্না হয়েছে, আর এদিকে আমি স্নান করে এসে মাছটা রান্না বসিয়ে দিয়েছি। এদিকে আলুগুলো ভাজছি, আর এদিকে মশলা কুটে নিয়েছি, একবারে তাড়াতাড়ি হয়ে যাবে। পেঁয়াজ আছে, আদা আছে, রসুন আছে, কুটে নিয়েছি। তেলের উপর দিয়ে দেবো, কষিয়ে আলু দিয়ে কষিয়ে জল ঢেলে দেবো। কিছুই দেবো না, শুধু হলুদ দেবো আর কাঁচা লঙ্কা, তাও চিড়ে দেবো। আর এদিকে দেখো কিছুটা রান্না হয়ে গেছে। এখানে রয়েছে নারকোল দিয়ে কাঁকরোল, এটা একটা নতুন রেসিপি, নারকোল কোড়া দিয়ে কাঁকরোল। আর এদিকে রয়েছে উচ্ছে ভাজা, এটাও আমাদের গাছের উচ্ছে ভাজা, গাছ থেকে তুলে আনা হয়েছে সকালে। এদিকে রয়েছে আলুর দম, সকালের আলুর দমটাই রয়েছে। আর এদিকে আমি সকালে সেই ডাল করেছিলাম, পেঁয়াজ দিয়ে ডাল, সেই ডালটা আর মাছ, মাছটা হলে হয়ে যায়। এদিকে ভাত রয়েছে ছোট্ট একটা হাঁড়িতে করে, ভাত ফ্রিজে আছে তাই বেশি রান্না করা হয়নি। আর এদিকে দেখো মা আম গ্রেটারে করে গ্রেট করছে, কেননা দিদা তো দাঁত নেই, শক্ত খেতে পারবে না, আমটা শক্ত তার নরম করে দিচ্ছে, ভাত দিয়ে মেখে খাবে। এদিকে মাছের ঝোল রান্না করা হয়ে গেছে, দেখো কেমন হয়েছে দেখতে। এই যে মাছের ঝোল রান্না করা হয়ে গেছে, অনেক বেলাও হয়ে গেছে, তাড়াহুড়ো করে মেয়ের ভাত বেড়ে নিয়েছি, মেয়েকে ভাত খাইয়ে দেবো। আর ওদিকে দিদাকেও দিয়ে দিয়েছি, দিদারও আজকে দেরি হয়ে গেছে, দিদাও ভাত খাচ্ছে। ওখানে দিদা ঘরে বসে খেতে পারে না, উঁচু নিচু জায়গায় জায়গা বসলে তবে দিদার সুবিধা হয় খেতে, তাই ওখানে বসে খাচ্ছে। তো চলো মেয়েকে খাওয়া দাওয়া করিয়ে নিই, তোমরা দেখতে থাকো ভিডিওটা। এদিকে দেখো সন্ধেবেলা, বিকেল হয়ে গেছে, এখন সন্ধে হয়ে গেছে, সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে, গা ধুয়ে ঘরে এসেছি। আর এদিকে মেয়েকে পড়তে বসাবো, বই খাতাগুলো নিয়ে রেখেছি খাটে, যে পড়তে বসাবো। বিস্কুট খাচ্ছিলো, খেয়ে পড়তে বসবে। তো তোমাদের সাথে কথা বলতে পারিনি, ফ্যান চলছিল আর আওয়াজটা বাজে আসে, তার জন্য আমি আর কথা বলিনি, ভয়ে যেই বলছি। এদিকে মেয়ে পড়তে বসবে, আর মেয়ে আমাকে চা দিয়ে গেল, ঠাম্মি চা করেছে, মেয়ে আমাকে দিয়ে গেল, আর বিস্কুটও দিয়ে যাবে, দেখতে পাবে তোমরা। মেয়ে আমাকে বিস্কুট দিয়ে যাবে, চা দিয়ে যাবে, আর ক্যামেরাটার সামনে ধরবো তো লজ্জায় মুখ নিচু করে দেবে। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে।
মেয়ের পড়ানোর পরে দেখো মা এদিকে দেখছি ভাত বসিয়ে দিয়েছে, আমার দেরি হয়ে গেছে তাই। আর এদিকে ডিম এনে রেখে দিয়েছে ওর বাবা, ডিম ভাজা করবো আর ডাল আছে রাত্রে, ডাল ডিম ভাজা ভাত সবার হয়ে যাবে। আর কাঁকরোলও আছে, আলুর দমও আছে, সবই অল্প কিছুটা আছে, ডালটা বেশি আছে। সন্ধেবেলা ভিডিও করতে ক্যামেরা অন করতে পারিনি, কারণটা দেখো এই দাঁতটা মেয়ের নড়েছে, দাঁতটা তোলা নিয়ে যা জ্বালাতন শুরু হয়ে গেছিলো, তার জন্য আর ভিডিও শেয়ার করতে পারিনি। আর এদিকে দেখো তেঁতুল লজেন্স এনেছে, তাই একটু দেখালাম, কে কে খেয়েছো জানিও। এদিকে আমাদের গাছের থোড় কেটে এনেছে, সেটাও তোমাদের একটু দেখালাম। আর রাত্রে ভাত নিয়ে বসে পড়েছি, এখানে আছে আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, ঘি, এই দিয়ে আমি ভালোই খেয়ে নিই, আমার আর কিছুই লাগে না। তো চলো ওইদিকে মাও খাচ্ছে ভাত, ওই যে মা মাও খাচ্ছে, ওদিকে সবার অর্ধেক খাওয়া হয়ে গেছে, মেয়েকে খাওয়াতে খাওয়াতে সবার খাওয়া হয়ে গেছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এ দেখো আমি আর আমার মেয়ে রাস্তায় হাঁটতে বেরিয়েছি, সকাল দিয়ে তো তোমাদের সামনে আসা হয়নি, তো এখন রাস্তায় হাঁটছি দুজনে মিলে। যে আমাদের বাড়ির সামনের রাস্তা, দুজনে মিলে হাঁটছি রাস্তায়। এখন বাজে রাত এখন বাজে রাত দশটা সাড়ে দশটা মতন বাজে। তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করে দেবো। আর সারাদিন তোমাদের সামনে আসা হয়নি, প্রচণ্ড ব্যস্ত ছিলাম, আর এই মেয়ের দাঁত তোলা নিয়ে সন্ধ্যের থেকে যা হয়ে গেল, তার জন্য সন্ধেবেলাও তোমাদের সামনে আসতে পারিনি। তাহলে চলো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো তোমরা সবাই দেখো। তাহলে আজকের মতো গুড নাইট, আবার কালকে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো।